আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। IFP BD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে এমন একজন টিচারকে আপনাদের সামনে আমি উপস্থিত করেছি। তিনি হচ্ছিল যে হয়তোবা এখানে অনলাইনে যারা আছেন অনেক টিচার রয়েছেন, ওনার সাথে পরিচিত আছেন। আমার সবচেয়ে শ্রদ্ধাভাজন সম্মানিত টিচার, সায়েন্স ইংলিশ টিচার। আমি অনেক দিন চেষ্টা করেছিলাম যে স্যার আপনি কখন ফ্রি হবেন, আপনার ফ্রি হলে একদিন আপনার সাথে এসে একটু গল্প করব আর আপনার স্মার্ট বোর্ডটা নিয়ে একটু আপনার যে অনুভূতিটা আছে সেই অনুভূতিটা আমি আপনার সাথে স্যার জানতে চাইব। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 3 মাস পর, প্রায় অলমোস্ট 3 মান্থস হয়ে গেছে স্যার। হ্যাঁ, প্রায় 3 মাস পর আমি এর মধ্যে স্যারকে কিন্তু আমি ডিস্টার্ব করিনি। আমি অন্তত অপেক্ষা করতেছিলাম যে স্যার অন্তত 3টা মাস আপনি এটাকে ইউজ করেন, ইউজ করার পর তারপরে না হয় আপনার কাছে এসে সাদরে জানতে চাইবো, আপনাকে জড়াজড়ি করব না। আমি আজকেও বলেছি স্যার আপনাকে কোনো জড়াজড়ি করব না। আপনি ঠিক 3 মাস পরে কিন্তু আজকে স্যারের কাছে যখন আসছি, এমনিতেই যখন এদিকে হাঁটতে হাঁটতে আসি, অনেক সময় স্যারের এখানে আসি, স্যারের সাথে একটু কথা বলে যাই, স্যারকে জিজ্ঞেস করি স্যার আপনার কোনো প্রবলেম আছে কিনা। স্যার বলতেছে যে না, আলহামদুলিল্লাহ এরকম কোনো প্রবলেম উনি ফেস করে নাই। তো আমি বললাম যে স্যার যদি কিছু না মনে করেন, আজকে কিন্তু স্যার একটা আপনার সময়টা আমি খুব চেয়ে নিয়েছিলাম। আমি অনুরোধ করব চট্টগ্রামের সবচেয়ে আমি যদি বলি যে স্বনাম খ্যাতি একজন টিচার, সুপরিচিত একজন টিচার আমাদের শাহিন স্যার। স্যার আপনাকে আজকে dahua স্মার্ট বোর্ড নিয়ে অন্তত কিছু একটা বলতে বলবো, কারণ আপনি দীর্ঘ আপনার সাথে প্রায় 1 বছরের উপরে হবে, আপনি কিন্তু অনেক আগে থেকে স্মার্ট বোর্ড ক্রয় করার জন্য খুব চেষ্টা করেছিলেন। তখন দেখা যাচ্ছে যে অনেকগুলো ব্র্যান্ড আপনি দেখেছেন আপনার চোখের সামনে, আপনার হাত ধরে আপনার বন্ধুরা অনেকেই কিন্তু স্মার্ট বোর্ডগুলো ক্রয় করেছেন। তো সেই ক্ষেত্রে এসে এতদিন পর, এত বছর পর হয়তোবা আপনি অপেক্ষা করতেছিলেন যে আমিও কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছিলাম যে স্যার আপনি কখন স্মার্ট বোর্ডটা নেবেন আর কখন সবচেয়ে ভালো পণ্যটা আপনার হাতে আমি তুলে দিব। সেই দিনের অপেক্ষা কিন্তু আমি ছিলাম। আলহামদুলিল্লাহ আমি প্রাউড ফিল করি, অন্তত একজন ভালো শিক্ষকের কাছে ভালো কিছু আমি পৌঁছায় দিতে পেরেছি আমার মনে হচ্ছে। বাকিটা আমি চেষ্টা করব যে স্যারের মুখে শোনার জন্য। স্যার প্লিজ, আমি আপনার যদি আমাদের দর্শকদের জন্য কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাহিন স্যার, চট্টগ্রামে ইংলিশ পড়াই। তো আমার এক্সপেরিয়েন্স বলতে যেটা বলছি সেটার জন্য ইকবাল ভাইকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। ইকবাল ভাই আপনাকে ধন্যবাদ।
এখানে আমি কয়েকটা বিষয়কে প্রায়োরিটি দিয়ে স্মার্ট বোর্ডটা আমি ক্রয় করেছি। আমি দীর্ঘ 3 মাস ধরে কিন্তু ইউজ করছি। আমার অনলাইন একটা প্ল্যাটফর্ম রয়েছে যেখানে আমার 3টে স্মার্ট বোর্ড রয়েছে, তিন ব্র্যান্ডেড। তো আমি শেষ পর্যন্ত ব্যক্তিগতভাবে আমার ক্লাসরুমের জন্য চিন্তা করছিলাম একটা স্মার্ট বোর্ড আমি ইনস্টল করব। তখন এরপরে আমি ইকবাল ভাইয়ের সাথে কথা বলি, তো বলে দেখা যাচ্ছে একেবারে ফ্ল্যাগশিপ নিব নাকি কম বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে আমি ফ্ল্যাগশিপের সেই আবাসটুকু পাবো, অর্থাৎ আমি সার্ভিসটুকু পাবো। এখানে আমি নতুন করে যারা স্মার্ট বোর্ড নেবেন তাদের ওনাদের বলছি কয়েকটা বিষয় এখানে মাথায় রাখবেন। আপনার হচ্ছে কুইক সার্ভিস, আপনার ইলেকট্রনিক ডিভাইসে কোনো প্রবলেম হলে আপনি কুইক সার্ভিসটা পাচ্ছেন কিনা, that is the question. এরপর আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি ইউজ করার সময় কিন্তু অনেক প্রবলেমে পড়তে পারেন। যেমন এখানে আমার বোর্ড যেটা আছে সেটাতে একসাথে আমাকে অ্যান্ড্রয়েড এবং তার সাথে আছে আমার উইন্ডোজ সিস্টেম আমি ইউজ করেছি। তো এখানে দেখা যাচ্ছে পড়ানোর জন্য সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট একদম পারফেক্ট একটা প্রসেস হচ্ছে নোট 3টা আমি ইউজ করি। তো নোট 3টা আমাকে একেবারে আজীবনের জন্য ফ্রি দিয়ে দিয়েছে, এটার জন্য অবশ্যই ধন্যবাদ। তারপর আমি উইন্ডোজ সেট আপটা কেন ইউজ করছি সেটা হচ্ছে স্মার্ট বোর্ডের ক্ষেত্রে আমি যদি কোনো উইন্ডোজ 10 অথবা উইন্ডোজ 11 এরকম উইন্ডোজে যদি আমি কাজ করি অফিসে, তাহলে দেখা যাচ্ছে আমি অ্যান্ড্রয়েডে আনলে ফন্টগুলো ভেঙে যাচ্ছে। তাহলে আমি যদি সেটা যদি নোট 3-তে ইউজ করে যদি আমি যদি উইন্ডোজ সেট আপ যদি আমার ওপিএস যদি থাকে, তখন আমার সেই প্রবলেমটুকু ফেস করতে হয় না। এটাও একটা কথা। তো আমি এক্সট্রা যে ফ্যাসিলিটিসটুকু পাচ্ছি সেটা হচ্ছে রাইটিং এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো, কুইক রেসপন্স করে। আর যেটা দেখছি সেটা হচ্ছে কোনো প্রবলেম ফেস করলে ইকবাল ভাই আছেন, সচরাচর উনি এসে সব কিছু সলভ করে দেন। আমি নিজের জন্য একটা 86 ইঞ্চি কিনেছি, আমার ভাইয়ের জন্য একটা কিনেছি 75 ইঞ্চি, একসাথে এক সপ্তাহের মধ্যে দুইটাই কিনছি। তো আমরা দুজনের এক্সপিরিয়েন্স কিন্তু আলহামদুলিল্লাহ ভালো।
Exactly sir.
আসলে বিশেষ করে আপনি যে বিষয়গুলো মাথায় রাখবেন বলেছিলাম সেটা হচ্ছে আপনি নোট 3 পাচ্ছেন কিনা জীবনের জন্য, তারপর আপনি কুইক সার্ভিস পাচ্ছেন কিনা। যেমন আপনি যদি অনলাইনে যদি কোনো ব্যাচ পড়ান, আপনার যদি কোনো হোয়াইট বোর্ডের যদি অস্তিত্বই না থাকে অথবা অফলাইনে পড়ান অস্তিত্ব যদি না থাকে, তো কোনো একটা প্রবলেম দেখা দিলে সেটা যদি সলভ করতে যদি 3-4 দিন লেগে যায়, তাহলে কিন্তু সেটা যদি প্রবলেমটা কিন্তু আরও একটু প্রকট হিসেবে দাঁড়াবে, এটা বড় একটা প্রবলেম হয়ে যাবে। তো প্রবলেমটা যাতে বেশি প্রকট না হয় এই জন্য ইকবাল ভাই সবসময় একটা কল দিলেই উনি এসে ঠিক করে দেন। আর এমনিতে চকবাজার যেহেতু আমার অফিস ক্লাসরুম, আর আসা যাওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যে আমাকে দেখতে আসছেন। আজকেও কিন্তু একদম হুট করে আজকে একেবারে দেখা হয়ে গেল। তাহলে উনি বলছেন এতদিন যেহেতু অপেক্ষা করছেন হয়তো বা এক্সপেরিয়েন্সটা একটু জানিয়ে দেন। তো আমার এক্সপেরিয়েন্স ভালোই, আমি স্যাটিসফাইড। এখন কথা হচ্ছে আপনি ইউজ না করলে বুঝতেই পারবেন না এখানকার স্যাটিসফ্যাকশনটা কোথায়। আরেকটা বিষয় হচ্ছে এখানে আমি ওয়েব ক্যাম পেয়েছি একটা 4K, যেটা দিয়ে আমি পুরো ক্লাসরুমের মাঝে মধ্যে ছবি এবং এরপরে হচ্ছে কি আমি ভিডিও করতে পারি। আর অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে একটা একটা আমি অবশ্যই ফ্যাসিলিটিস পাচ্ছি। আপনারা একটু দেখে নেবেন dahua প্রো সিরিজের মধ্যে যে ওয়েবক্যাম দেওয়া হয় সেটার ফ্যাসিলিটিসটুকু ইউটিউব থেকে দেখে নিতে পারেন। তো যারা নতুন করে স্মার্ট বোর্ড কিনবেন, আমি অবশ্যই সবাইকে সাজেস্ট করব আপনারা দেখে বুঝে জেনে শুনে, আপনি যদি কয়েক লক্ষ টাকা যদি কম দামে যদি সেম কনফিগারেশনের সেম সার্ভিসটা যদি পান, তাহলে আমি অবশ্যই রিজনেবল প্রাইসে দাহুয়াকে অবশ্যই কী করবো, অবশ্যই রিকমেন্ড করবো, হাইলি রিকমেন্ডেড। আর যেহেতু এটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, তাহলে ওদের ব্র্যান্ড নিয়ে কিন্তু আমাদের কোনো কি নেই, সন্দেহ নেই। এই জন্য ব্র্যান্ডের প্রোডাক্টের প্রতি একটু আস্থা আছে। আমার এক্সপেরিয়েন্স আরও ইউজ করি, হয়তো বা আরও একদিন আরও একটা ভালো আমি রিভিউ দিব। আপাতত এতটুকু পর্যন্ত।
অবশ্য স্যার এখানে একটা জিনিস আপনি আমাকে এর আগে বলেছিলেন, আমাদের যে ওয়েবক্যামটা আছে বেসিক্যালি দাহুয়ার যে ওয়েবক্যামটা সেটা হচ্ছিল যে এআই ওয়েবক্যাম।
হ্যাঁ, এআই
এআইটা এই কারণে বলা হয় যে আমি এর আগেও আমার ভিডিওটাতে ওইটাতে আমি মেনশন করেছিলাম, সেটা হচ্ছিল যে আপনার যেই স্টুডেন্টই কথা বলুক না কেন ঠিক ওই স্টুডেন্টকেই কিন্তু স্পেসিফিকলি তাকে বড় করে দেখাচ্ছে। এটা শুধু ওয়েবক্যাম থাকলেই হয় না, হ্যাঁ, এটা আসলে কি এক্স্যাক্টলি সেই ওয়েবক্যামটা এআই ওয়েবক্যাম কিনা। আমাদের dahua স্মার্ট বোর্ড যেটা প্রোভাইড করতেছে সেটা হচ্ছে যে 48 মেগাপিক্সেল একটা ওয়েবক্যাম। ইভেন আপনি সম্ভবত আরেকটা ফিচারে এখানে সবচেয়ে বেশি সারপ্রাইজ হয়েছেন আমি মনে করি, আপনি এর আগেও বলেছিলেন যে এটার যে ফিঙ্গার প্রিন্টটা আছে, এটার ফিঙ্গার প্রিন্টটা ধরেন আপনার কেমন ফ্যাসিলিটি, এই ফ্যাসিলিটিটা আপনি কেমন উপভোগ করেন? দেখা যাচ্ছে যে আপনি অনেক সময় একটা ডকুমেন্টস একটা ওপেন করেছেন, সেক্ষেত্রে আপনি হয়তো একটু বাইরে গিয়েছেন বা একটু ক্লাসরুমের আউট অফ সাইডে গিয়েছেন, সেই সময় যদি কোনো একটা স্টুডেন্ট বা আপনার যদি কোনো স্টাফ এসে তখন ইয়ে করলো, তখন দেখা যাচ্ছে যে আবার সেটাকে রেডি করতে কিন্তু একটু সময় নেয়। এই দিকটা থেকে ফিঙ্গার প্রিন্টার আপনার কেমন লাগতেছে স্যার?
ফিঙ্গারপ্রিন্ট বোর্ডটা আমি যেটা দেখেছি একদম রেসপন্সটা অনেক ভালো, খুব সহজে আমি অ্যাক্সেস পেয়ে যাচ্ছি। তো আসলে বলতে গেলে প্রযুক্তিগত দিক থেকে যে আমরা উন্নতির দিকে যাচ্ছি, সেটার যদি আমি উৎকৃষ্ট উদাহরণ দিতে চাই, তাহলে দাহুয়ার স্মার্ট বোর্ডের প্রো সিরিজটাই আমি কি করব, সাজেস্ট করব যদি পুরোপুরি সার্ভিস দরকার হয়।
Thank you sir. Sir আপনাকে ধন্যবাদ। আসলে অনেকক্ষণ ধরে আপনার রিভিউটা নিয়েছিলাম, আমি চাচ্ছিলাম যে আপনাকে এতটা কষ্ট দিতে, বাট আজকে স্যারকে যেহেতু পেয়েছি আমি এই সুযোগটা আমি অবশ্য হাতছাড়া করিনি আলহামদুলিল্লাহ। তবে আমি এর আগেও স্যারকেও বলেছি, স্যার আপনার কষ্টার্জিত অর্থটা আপনাকে কখন একবারে যে ইকবাল ভাইকে দিতে হবে তা না, আপনার সাথে আমার পরিচয় আছে, হয়তো এর আগেও অন্য কোনো প্রতিষ্ঠান দিয়ে হয়েছে। এবার আমি স্যারকে যখন দিয়েছি স্যারের নিজস্ব প্রতিষ্ঠানে দিয়েছি, তো আমি সবচেয়ে প্রাউড ফিল করি স্যার সবসময় যে আপনাদের ভালোবাসাগুলো যে পাই, আলহামদুলিল্লাহ এটা আমার কাছে সবচেয়ে বেশি পাওনা। আমি একটা জিনিস ফিল করি স্যার, আপনাদের বেসিক্যালি টিচারদের, যে আপনারা যখনই ফোন করেন যে ইকবাল ভাই আমার তো এই প্রবলেম হয়েছে, আমার মনে হয় প্রবলেমটা আমার খুব এইখানটাতে লাগে, যে আমি খুব দ্রুত আমি সেখানে গিয়ে আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করি। যদি না আমি প্রপারলি ওরকম যদি সুস্থ থাকি ইনশাল্লাহ আমি খুব দ্রুত এইভাবে রেসপন্স করি সবাইকেই। ইভেন স্যার বিশ্বাস করবেন কিনা জানি না, এমন অনেক টিচার আছে রাত্রে 12টার পরে আমি ঘুমিয়ে পড়ছি, আমার জাস্ট হোয়াটসঅ্যাপে যে নোটিফিকেশন টং করে ওঠার সাথে সাথে কিন্তু তখন আমি দেখি যে আসলে প্রবলেমটা কি হয়েছে, সেখানেও কিন্তু আমি প্রবলেমগুলোকে ওইভাবে ফাইন্ড আউট করার জন্য চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই। আমি শাহিন স্যারকে ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনার গুরুত্বপূর্ণ রিভিউ দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে, অন্তত অন্ধবিশ্বাস না হয়ে আপনি প্রোডাক্ট দেখুন। হ্যাঁ, আপনার ওই যে ডাক ঢোল বাজানো অনেক সফটওয়্যার আছে, এই সফটওয়্যার আছে, ওই সফটওয়্যার আছে, মজা দিবে, ভাই মজা বাদ দেন, আপনার প্রোডাক্ট ঠিক আছে কিনা সেটা এনশিওর করেন, আপনার সাপোর্ট ঠিক আছে কিনা সেটা আগে এনশিওর করেন, কোয়ালিটি এনশিওর করেন, ব্র্যান্ড এনশিওর করেন। ম্যাঙ্গো খাবেন, কনফিডেন্স নেবেন না কি করবেন, নাকি টাচ ফিল নেবেন, সেটা পরের বিষয়। আগে আপনার কোয়ালিটি এনশিওর করেন, আপনাকে কোয়ালিটি দিচ্ছে কিনা। হ্যাঁ, হাই হাই কোম্পানি থেকে নিয়ে পরে নিজেও হাই হাই করবেন। I am really sorry, আমি আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি এই বিষয়টার জন্য। আমার খুব কষ্ট লাগে। প্রত্যেকটা টিচার, আমি মনে করি আমার স্যার আমার সামনে আছেন, আমি প্রত্যেকটা টিচার আপনার প্রত্যেকটা অর্থ আপনার কষ্টার্জিত অর্থ, সারাক্ষণ আপনারা যে লেকচারগুলো দিতে থাকেন স্যার, আমি দেখি আমি অবাক হই। আপনাদের প্রত্যেকটা পয়সা আমি মনে করি আপনাদের ঘাম ঝরা পয়সা, আপনাদের শ্রমের পয়সা। এটা অন্তত এমন কিছু করবেন না, এমন কারো হাতে উঠাই দিবেন না আপনি সাফার করবেন। এরকম অনেক টিচার দেখেছি সাফার করতেছে, নীরবে কান্না করে যাচ্ছে, বাট কোনো কিছু করার নাই। আমাকে ফোন দেয়, ভাইয়া কি করব। আমার তো আর বলার কিছু থাকে না। অল্প কিছু বাজেটের জন্য দেখা যাচ্ছে যে আপনি এমন একটা প্রোডাক্ট ক্রয় করলেন যেটা সারা জীবন আপনার জন্য কান্না হয়ে দাঁড়ালো, সারা জীবনে বেদনা হয়তো আপনি পয়সা দিয়ে আপনার বেদনা ক্রয় করেন না, আপনার দুঃখটা ওইখানে ক্রয় করেন না। আপনারা প্যানেলগুলো নেন খুব স্মুথলি ক্লাস নেওয়ার জন্য, রেসপন্সটা ভালো থাকবে, সাপোর্টটা ভালো থাকবে। আজকে দীর্ঘায়িত না করে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।